হাই ইমরান, আসসালামু আলাইকুম। আবার চলে আসলাম আপনাদের প্রাণের প্রিয় New world city shop থেকে। আশা করি দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন অনেক ভালো আছেন। আজকে স্পেশালি অনেক প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিসের কালেকশনগুলো দেখাবো। যারা জিমিচুর মধ্যে খুবই ভালো মানের পার্টি ড্রেসের কালেকশন চাচ্ছিলেন তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেন। বাংলাদেশের যে কোনো পজিশন থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারছেন ড্রেসগুলো। কালার কম্বিনেশনগুলো দেখুন কতটা সুন্দর। প্রতিটি ড্রেসই মাশাআল্লাহ অনেক প্রিমিয়াম কোয়ালিটি। যারা পার্টি ড্রেসের কালেকশন চাচ্ছেন একটু ভালো মানের মধ্যে, গর্জেস টাইপের কাজ করা, একটু বেশি কাজের মধ্যে, তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। মানে ড্রেসগুলোর কালার কম্বিনেশনগুলো দেখুন কতটা সুন্দর। আর এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো বাংলাদেশের যে কোনো পজিশন থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। যার যেটি ভালো লাগে ড্রেসগুলো নিয়ে নেবেন। প্রতিটি ড্রেসের কালার কম্বিনেশনগুলো দেখুন কতটা সুন্দর। মানে কাজের ফিনিশিংগুলো দেখলে বুঝতে পারবেন যে এতটা প্রিমিয়ামভাবে কাজগুলো করা আছে। যারা একটু ভালো মানের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস চাচ্ছিলেন পার্টি ড্রেসের মধ্যে কালেকশন, তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, নতুন নতুন আপডেট ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন কালেকশনগুলো দেখুন কতটা সুন্দর। আর আমাদের ড্রেসের প্রতিটি ড্রেসের কালার কম্বিনেশন থাকবে, যার যেটি ভালো লাগে সেই কালারগুলো নিয়ে নেবেন। স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ফেসবুক পেজে পাঠিয়ে দেবেন। আমি ফার্স্টে যে কালারটি দেখাই দিব সম্পূর্ণ বডিটা খুলে দেখা দেবো, যার যেটি ভালো লাগে ড্রেসগুলো অর্ডার করে নেবেন। দেখুন কতটা সুন্দর একটা প্রিমিয়াম লুকের মধ্যে ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। যারা পার্টি ড্রেসের কালেকশন চাচ্ছেন, যা ভালো মানের মধ্যে একটি লুক পেয়ে যাবেন। এত সুন্দর একটা জিমিচুর মধ্যে ড্রেসটি, সম্পূর্ণ ড্রেসটার বডিটা থাকছে এরকম মাইক্রো সিকোয়েন্সে কাজ করা, প্লাস জরির কাজ করা আছে, এমব্রয়ডারি করা আছে। খুবই সুন্দর একটা লুক দেবে। যারা একটু ভালো মানের মধ্যে পার্টি টাইপের ড্রেস চাচ্ছেন, যে বেশি কাজের মধ্যে ড্রেসগুলো ব্যবহার করবেন, তারা এই ধরনের ড্রেসগুলো নিয়ে নেবেন। প্রতিটি ড্রেসই পার্টি ড্রেসের মধ্যে কালেকশন হবে। আমি সম্পূর্ণ ড্রেসটা খুলে দেখাচ্ছি। নেকের পোর্শনটা এরকম সম্পূর্ণ পার্টি ড্রেসের কালেকশন থাকছে। এত সুন্দরভাবে মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো করা আছে, কোয়ালিটি ফুল মাশাআল্লাহ, অনেক প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। দেখুন সম্পূর্ণ বডিটা খুলে দেখাচ্ছি, দেখুন বডিটা কতটা সুন্দর। যে ওড়নাটা পেয়ে যাচ্ছেন, ওড়নাটা হচ্ছে আপনার পার্টি ওড়নার মধ্যে অনেক প্রিমিয়াম কোয়ালিটির একটি ওড়না। সম্পূর্ণ ওড়নাটা জুড়ে থাকছে এরকম কাজ করা, খুবই কোয়ালিটিফুল একটা লুক দিবে। ফুল বডিটা জুড়ে এরকম কাজ করা পাবেন। যারা জিমিচুর মধ্যে একটু ভালো মানের ড্রেসগুলো চাচ্ছেন তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। প্রতিটি ড্রেসের কালার কম্বিনেশন খুবই সুন্দর হবে মাশাআল্লাহ, অনেক প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। আমি সালোয়ারটা দেখা দিচ্ছি, দেখুন সালোয়ারটা কতটা সুন্দর। সালোয়ারের নিচে কাজ করা থাকবে প্যানেলে, সালোয়ারের নিচে কাজ করা পাবেন। বাটারের মধ্যে অনেক প্রিমিয়াম কোয়ালিটির একটা লুকের সালোয়ার পেয়ে যাচ্ছেন। যারা একটু ভালো মানের মধ্যে এই ধরনের ড্রেসগুলো চাচ্ছিলেন, এতদিন অপেক্ষা করছিলেন, তারা এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। প্রতিটি ড্রেসের কালার কম্বিনেশনগুলো খুবই সুন্দর হবে, অনেক প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো। দেখুন সম্পূর্ণ ড্রেসটার এত সুন্দর বডিতে লুকটা পেয়ে যাবেন। ফুল বডিটা জুড়ে এরকম কাজ করা পাবেন। মানে কাজের ফিনিশিংগুলো দেখুন কতটা কোয়ালিটি ফুল। যারা একটু ভালো মানের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস চাচ্ছিলেন এই ড্রেসগুলো নেবেন। নিচের প্যানেলটা থাকছে এরকম কাজ করা, মাইক্রো সিকোয়েন্সে কাজ করা আছে, প্লাস এমব্রয়ডারি করা আছে, আর ফুল বডিটা এরকম কাজ করা পার্টি ড্রেসের মধ্যে। যারা একটু ভালো মানের এই ধরনের ড্রেসগুলো চাচ্ছিলেন তারা আমাদের কাছ থেকে অর্ডার করে নিয়ে নেবেন। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারছেন বাংলাদেশের যে কোনো পজিশন থেকে।
দেখুন কালার কম্বিনেশন দেখুন, যার যেটি ভালো লাগে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। আর একটি কালেকশন দেখাচ্ছি, দেখুন মিষ্টি কালারের মধ্যে খুবই সুন্দর একটা লাক্সারি লুকের। যারা লাক্সারি টাইপের ড্রেস চাচ্ছিলেন এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেন। প্রতিটি ড্রেসের কালার কম্বিনেশনগুলো খুবই সুন্দর হবে মাশাআল্লাহ, অনেক প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো। দেখুন ড্রেসের কোয়ালিটিটা দেখুন কতটা প্রিমিয়াম। সম্পূর্ণ বডিটা থাকছে মাইক্রো সিকোয়েন্সের কাজ করা, প্লাস মাল্টি সুতার কাজগুলো করা আছে, জরি সুতার কাজগুলো করা আছে। দেখুন কাজের ফিনিশিংগুলো দেখুন কতটা সুন্দর। সম্পূর্ণ নেকের পোর্শনটা থাকছে এত সুন্দর পার্টি ড্রেসের মধ্যে কালার কম্বিনেশন করা। প্রতিটি ড্রেসের কালার কম্বিনেশনগুলো খুবই সুন্দর, জোস জোস কালার। এগুলো মেক করলে অনেক সুন্দর লাগবে। এগুলো বানানোর পরে বুঝতে পারবেন যে কতটা কোয়ালিটিফুল ডিমান্ডেবল ড্রেস। এই ড্রেসগুলো সাধারণত শোরুমে অনেক হাই রেঞ্জের ড্রেসগুলো বিক্রি করে থাকে। আমাদের কাছে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন ড্রেসগুলো। সম্পূর্ণ বডিটা দেখুন কতটা সুন্দর একটা প্রিমিয়াম লুকের মধ্যে। এই কাজটা সম্পূর্ণ বডিতে থাকছে। আর সম্পূর্ণ বডির নেকের পোর্শন থেকে শুরু করে নিচের প্যানেল পর্যন্ত এরকম পার্টি ড্রেসের মধ্যে কালার কম্বিনেশন পেয়ে যাবেন। কাজগুলো করা খুবই কোয়ালিটিফুল হবে ড্রেসগুলো। যারা একটু ভালো মানের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস চাচ্ছিলেন তারা এই ড্রেসগুলো নিয়ে নেবেন। ওড়নাটা দেখুন কতটা সুন্দর, সম্পূর্ণ ওড়না দুপাট্টা জুড়ে এত সুন্দর একটা প্রিমিয়াম লাক্সারি লুক আসছে। ফুল ওড়নাটা জুড়ে এরকম মাইক্রো সিকোয়েন্সে কাজ করা পাবেন, প্লাস জরির কাজ করা আছে। দেখুন সম্পূর্ণ ওড়নাটা কাজের কোয়ালিটিটা দেখুন কতটা সুন্দর। এত সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির দুপাট্টা পেয়ে যাচ্ছেন এই ড্রেসটির সাথে। দেখুন কাজের কোয়ালিটি দেখুন কতটা প্রিমিয়াম ভাবে কাজগুলো করা আছে। সম্পূর্ণ দুপাট্টা জুড়ে পাবেন এরকম প্রিমিয়াম কোয়ালিটির কাজগুলো করা। আর ছোট ছোট মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো করা আছে, প্লাস মাল্টি সুতার কাজগুলো করা আছে। আর ফ্যাব্রিকটা থাকছে জিমি চুর মধ্যে অনেক ভালো মানের একটি ড্রেস। যারা একটু ভালো মানের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির পার্টি ড্রেসের কালেকশন চাচ্ছিলেন তারা এই ড্রেসগুলো নিয়ে নেবেন। আর ড্রেসটির সাথে থাকছে আপনার সালোয়ারটি দেখুন বাটারের মধ্যে পেয়ে যাচ্ছেন সফট কাপড়, অনেক সফট। আর ফুল বডিটা থাকছে এরকম কাজ করা, সম্পূর্ণ বডি জুড়ে থাকছে এরকম পার্টি ওয়ার্কের মধ্যে কাজ করা। যারা একটু ভালো মানের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস চাচ্ছিলেন তারা এই ড্রেসটি নিয়ে নেবেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। প্রতিটি ড্রেসের কালার কম্বিনেশন খুবই সুন্দর হবে মাশাআল্লাহ। নিচের নেকের পোর্শনটা দেখা দিচ্ছি, দেখুন নিচের প্যানেলটা এত সুন্দরভাবে কাজগুলো করা আছে, খুবই কোয়ালিটিফুল ড্রেস। দেখুন কাজের ফিনিশিংগুলো দেখুন কতটা সুন্দর। সম্পূর্ণ বডি জুড়ে থাকছে এরকম মাইক্রো সিকোয়েন্সের কাজ করা, প্লাস মাল্টি সুতার কাজ করা আছে, জরির কাজ করা আছে। যারা একটু কোয়ালিটিফুলের মধ্যে ড্রেসগুলো চাচ্ছিলেন তারা এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন রিজনেবল প্রাইসের মধ্যে। প্রতিটি ড্রেসই মাশাআল্লাহ অনেক সুন্দর। যার যেটি ভালো লাগে এই ধরনের পার্টি ড্রেসের কালেকশনগুলো আমাদের কাছ থেকে করে নেবেন। অফার প্রাইসে পেয়ে যাবেন, প্রতিটি ড্রেসে অফার প্রাইসে পেয়ে যাবেন। আরও একটি কালেকশন দেখাচ্ছে, দেখুন কালেকশনটি কতটা সুন্দর, একটা লাক্সারি লুকের মধ্যে। সম্পূর্ণ ইনারের পোর্শনটা থাকছে এরকম কাজ করা, ভারী ওয়ার্কের মধ্যে কাজ করা, মাইক্রো সিকোয়েন্সে কাজ করা আছে, প্লাস জরি কাজ করা আছে। অনেক সুন্দর একটা প্রিমিয়াম লুক দিবে সম্পূর্ণ বডি জুড়ে। যারা একটু কোয়ালিটিফুলের মধ্যে ড্রেসগুলো চাচ্ছিলেন তারা এই ড্রেসটা আমাদের কাছ থেকে নিয়ে নেবেন রিজনেবল প্রাইসের মধ্যে। বাংলাদেশের যে কোনো পজিশন থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারছেন ড্রেসগুলো। আর ড্রেসটা দেখাই দিচ্ছি, দেখুন কতটা সুন্দর।
নিচের প্যানেলটা থাকছে এরকম মাইক্রো সিকোয়েন্সের কাজ করা প্লাস জরি কাজ করা আছে। ফুল বডিটা থাকছে এরকম এমব্রয়ডারি করা। আর ফ্যাব্রিকটা থাকছে জিমিচুর মধ্যে অনেক ভালো মানের একটি ফ্যাব্রিক। আর সালোয়ারটা পেয়ে যাচ্ছেন বাটনের মধ্যে, সফট কাপড়, অনেক সফট। সম্পূর্ণ দুপাট্টা জুড়ে থাকছে এরকম পার্টি ওয়ার্কের মধ্যে কাজ করা, ফুল দুপাট্টা জুড়ে কাজ করা পাবেন। আর ফুল ওড়নাটা জুড়ে এরকম কাজ করা থাকবে লেসে জুড়ে। এত সুন্দর একটা প্রিমিয়াম লুকের মধ্যে ড্রেসগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইসের মধ্যে। প্রতিটি ড্রেসেরই ওড়নাগুলো খুবই সুন্দর মাশাআল্লাহ। যার যেটি ভালো লাগে একটু ভালো মানের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো কালেকশন করতে চাচ্ছিলেন তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। সম্পূর্ণ বডির লুকটা থাকবে এরকম ছোট ছোট ফুলের কাজ করা। যারা একটু হালকা কাজের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো চাচ্ছিলেন তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। খুবই চিপ রেটের মধ্যে পেয়ে যাবেন। প্রতিটি ড্রেসই খুবই চিপ রেটের মধ্যে পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মধ্যে পেয়ে যাবেন। সারা বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো নিতে পারছেন। দেখুন আরও একটি কালেকশন দেখা দিচ্ছি। দেখুন কালেকশনটি মিষ্টি কালারের মধ্যে অনেক সুন্দর একটি কালেকশন। যারা একটু লাইট কালারের মধ্যে চাচ্ছিলেন তারা এই ধরনের ড্রেসগুলো নিয়ে নেবেন। কালার কম্বিনেশনগুলো দেখুন কতটা সুন্দর। এতটা ভারী কাজের মধ্যে এই ড্রেসটি যারা পার্টি ড্রেসের মধ্যে কালেকশন চাচ্ছিলেন, সম্পূর্ণ বডিটা থাকছে এরকম মাইক্রো সিকোয়েন্সের কাজ করা প্লাস জরি সুতার কাজ করা আছে, মাল্টি সুতার কাজ করা আছে। ফ্যাব্রিকটা পেয়ে যাচ্ছেন আপনার জিমিচুর মধ্যে অনেক ভালো মানের একটি ড্রেস। আর সম্পূর্ণ বডিটার যে কাজটা করা আছে, যারা এই ধরনের ড্রেসগুলো নিয়েছেন আমাদের কাছ থেকে তারা জানেন যে কতটা কোয়ালিটিফুল। দূরে থেকে এই ফুলগুলো মনে হয় একেবারে রিয়েল। এত সুন্দর একটা ইউনিক কোয়ালিটি ড্রেসগুলো, খুবই কোয়ালিটিফুল হবে ড্রেসগুলো। দেখুন সম্পূর্ণ বডিটা আমি খুলে দেখাচ্ছি কতটা কোয়ালিটিফুল ড্রেসগুলো। এতটা প্রিমিয়াম কোয়ালিটি ভারী ড্রেসের মধ্যে যারা একটু গর্জিয়াস টাইপের ড্রেসগুলো চাচ্ছিলেন তারা এই ড্রেসটি নিতে পারেন। এই গরমের মধ্যে যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির পার্টি ড্রেসের কালেকশন চাচ্ছিলেন তারা এই ড্রেসটি নিতে পারেন। খুবই সুন্দর ড্রেসটি। দেখুন ড্রেসের কালার কম্বিনেশনটা দেখুন কতটা সুন্দর। সম্পূর্ণ ড্রেসের প্যানেলটা থাকছে এরকম মাইক্রো সিকোয়েন্সের কাজ করা প্লাস মাল্টি সুতার কাজ করা আছে। আর ফ্যাব্রিকটা পেয়ে যাচ্ছেন আপনার জিমিচুর মধ্যে অনেক ভালো মানের একটি ফ্যাব্রিক। ফুলের কাজগুলো দেখুন কতটা সুন্দর, এত সুন্দরভাবে প্রিমিয়ামভাবে কাজগুলো করা আছে। আপনারা হাতে পাওয়ার পরে ডেলিভারি ম্যান আপনাদের হাতে দেওয়ার পরে বুঝতে পারবেন ড্রেসগুলো কতটা কোয়ালিটিফুল ড্রেস। প্রতিটি ড্রেসই মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। দুপাট্টাগুলো অনেক সুন্দর, সম্পূর্ণ দুপাট্টা থাকছে পার্টি ড্রেসের মধ্যে। ফ্যাব্রিকটা থাকছে জিমিচুর মধ্যে, খুবই কোয়ালিটিফুল হবে ফ্যাব্রিকগুলো। যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস চাচ্ছিলেন এতদিন, আপনারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। প্রতিটি ড্রেসের কালার কম্বিনেশনগুলো খুবই সুন্দর হবে, অনেক প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। দেখুন মাশাআল্লাহ খুবই সুন্দর হবে ড্রেসগুলো। আমি একে একে আবারও সব কালেকশনগুলো দেখাই দিচ্ছি, যার যেটি ভালো লাগে কালেকশনগুলো করে।
দেখুন, যেটা ভালো লাগে আপনার কালেকশন সেটা আপনি স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এটা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারছেন। দেখুন, পার্টি ড্রেস তো পার্টি ড্রেসের মতনই, এত সুন্দর একটা প্রিমিয়াম লুকের মধ্যে থ্রি পিসগুলো পেয়ে যাবেন। প্রতিটি থ্রি পিস মাশাআল্লাহ অনেক সুন্দর। তার যেটা ভালো লাগে এই ধরনের থ্রি পিসগুলো রিজনেবল প্রাইসের মধ্যে নিতে হলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার স্ক্রিনশট দিয়ে পাঠাতে হবে। আপনি বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এই ধরনের সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো নিতে পারছেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, নতুন নতুন আপডেট ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। খুবই সুন্দর হবে ড্রেসগুলো। আমাদের এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সকলকে অনেক ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।